বিকল্প ব্যবস্থা ছাড়া একটা হকার উচ্ছেদ করা যাবে না। আরেকটা কথা হলো, কোথায়
ঢাকায় হকারদের উপর হামলা ও চাঁদাবাজির অভিযোগে বিক্ষোভ মিছিল। ঢাকা বিভিন্ন এলাকায় হকারদের উপর রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হামলা, লুটপাট, চাঁদাবাজি এবং স্থানত্যাগের হুমকি অভিযোগ বিক্ষোভ মিছিল করেছেন হকাররা। সোমবার সকালে রাজধানীর কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
এখন এই যে কথাটা বললেন, রাজনৈতিক দলের কর্মীরা খালি লুটপাট করে, এখন কোন রাজনৈতিক দল সরকারে আছে? অরাজনৈতিক। বিষয়টা রাজনৈতিক দলের বিষয় না। আজকে যেখানেই লুটপাট, যেখানেই চাঁদাবাজি, তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াইতে হবে। এখন কেউ কেউ বলতেছে যে ভাই আমরা দুর্নীতিমুক্ত, আমরা কোনো অপরাধ করি না, আমাদের চরিত্র ফুলের মতো পবিত্র, একবার আমাদেরকে একটু সুযোগ দিয়ে দেখেন, আমরা আপনাদের সেবা করতে রাজি আছি। কার কথা বলতেছে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আরে হারামজাদা হেরে গেছে, তাই তারা এখন সরকারি মাল, সরকারি টাকা পয়সা দিয়ে প্রচার শুরু করেছে। হ্যাঁ ভোট দিতে হবে, হ্যাঁ ভোট দিতে হবে। আমি জানতে চাই হকাররা কেন হ্যাঁ ভোট দিবে? তাদের ভেন্ডার আইনের কথা আছে ওখানে? ওইখানে তাদের ভেন্ডার আইনের কথা নাই, সেখানে থেকে অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা নিশ্চয়তার কথা নাই। বৈষম্য, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এই ব্যবস্থার কথা আছে, এই ব্যবস্থার কথা নাই। ওইখানে বলা হয়েছে খালি একটা দলই কেন লুটপাট করবে, আমরা তথাকথিত নির্দলীয় এবং মিথ্যা কথা বলে মানুষকে ভুল বুঝায় মিথ্যা প্রলোভন দিয়ে একবার যদি ক্ষমতায় যেতে পারি তাহলে পরে সব কিছু ভুলে যাবে। আমাদের একজন নেতা ছিলেন জসিম মন্ডল, তিনি বলতেন মানুষের মানুষকে উদ্দেশ্য করে, যে যা লঙ্কায় সেই হয় রাবণ। সব শালাকে দেখছি, সব শালা একই রকম আমার উপরে অত্যাচার করে। তারপরে তিনি বলতেন, কিন্তু ভাইরা সব শালাকে দেখছেন বটে, কিন্তু নিজের শালাকে তো এখনো দেখেন নাই। এইবার নিজের শালাকে একটু দেখেন, সেই নিজের শালা এখন আপনাদের সামনে হাজির হয়েছে।
আমাদের উপর অনেক বুলডোজার চালিয়ে আমাদের মাল ধ্বংস করা হয়েছে। আমাদের দশ দফা দাবি আছে, কথায় কথায় হকার উচ্ছেদ করা যাবে না।
পরে এক সংক্ষিপ্ত সমাবেশে হকার নেতারা বলেন, দীর্ঘদিন ধরে একটি চক্র রাজনৈতিক পরিচয় ব্যবহার করে হকারদের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায় করছেন। চাঁদা দিতে অস্বীকার জানালে দোকান ভাঙচুর, মালামাল লুট এবং ভয়ভীতি প্রদর্শনের অভিযোগও তোলেন তারা। বিক্ষোভকারীরা জানান, এসব কারণে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং স্বাভাবিকভাবে ব্যবসা চালানো কঠিন হয়ে পড়েছে। অনেক হকার পরিবার সহ চরম আর্থিক সংকটে পড়েছেন বলেও দাবি করা হয়। সমাবেশ শেষে হকাররা দোষীদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ, চাঁদাবাজি বন্ধ এবং নিরাপদে ব্যবসা করার পরিবেশ নিশ্চিত করার দাবি জানান।
কথায় হকারদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এই গ্রেপ্তার বন্ধ করতে হবে। হকারদেরকে গ্রেপ্তার করে জরিমানা বন্ধ করতে হবে। কারণ এই যে বৈষম্যের বিরুদ্ধে যে চব্বিশে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে আমার হকার ভাইয়েরা বেঁচে থাকার জন্য জীবন দিয়েছে। আজকে বৈষম্য খালি ডাক্তার ইউনূসের হবে, বৈষম্য তো খালি উপদেষ্টাদের হবে, আর আমরা হকাররা নির্যাতনের শিকার হবে। এটা চলতে দেওয়া যায় না। এটা যদি অব্যাহত থাকে আমার হকাররা ঢাকা শহর অচল করে দিব। আমরা পরিষ্কার বলতে চাই।